নমস্কার, অ্যাস্ট্রো বাস্তু অনুষ্ঠানে আমার সঙ্গে রয়েছেন international astro consultant Shri Jyotirmoy. সরাসরি দাদার কাছে চলে যাব। 2025 আপনি যা ব্রডকাস্ট করেছিলেন তার ফলে আজকে কিন্তু বহু মানুষ জানতে চাইছে 2026টা কীরকম যাবে। আজ আমরা 2026 নিয়ে শুরু করব। সর্বপ্রথম মেষ রাশির বিষয়ে একটু জানব, যেহেতু 2026 কার বছর, কোন গ্রহকে লিড করছে, সেটা একটু বলার পর আমি কোশ্চেন রাখবো আপনার কাছে।
ফার্স্ট পয়েন্ট হচ্ছে 2026 সানের ইয়ার, রবির বছর। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে যেহেতু সানের ইয়ার, রবির বছর, তাহলে এই বছরটা কিন্তু পলিটিক্যাল সাইডকে সাংঘাতিকভাবে, আমরা যদি কান্ট্রিকে ফলো করি বা ওয়ার্ল্ডকে ফলো করি, তাহলে পলিটিক্যাল সাইডটা সাংঘাতিকভাবে পয়েন্ট আউট করছে। এই বছরটা পলিটিক্যাল অনেক কিছু চেঞ্জেস, পলিটিক্যাল অনেক কিছু good or bad effect, result, changes, political platform থেকে অনেক কিছু সামনে উঠে আসা, পেছনে সরে যাওয়া, what ever, সেই জায়গাটা ইন্ডিকেট করছে।
আর মেষ রাশির জাতক বা জাতিকা তাদের কেরিয়ারের জায়গাটা কি দেখছেন?
মেষ রাশির ক্ষেত্রে ফার্স্ট পয়েন্ট হচ্ছে মেষ হচ্ছে মার্স মঙ্গলের রাশি, বা আমি যদি অ্যাসেন্ডেন্ট হাউস করতে মঙ্গলের, মার্সের ইনফ্লুয়েন্স রয়েছে।
আচ্ছা,
এবং মেষের ওপর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে যে সানের ইয়ার, এবছর রবির বছর, কারণ 2026কে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে 2 + 2 + 6 আমরা যদি প্লাস করি সেটা কিন্তু নাম্বার 1 আসবে, কারণ নাম্বার 10 আসছে। নাম্বার 10 মানে হচ্ছে নাম্বার 1, নাম্বার 1 হচ্ছে সান। তাহলে 2026 হচ্ছে সানের ইয়ার, রবির বছর। তাহলে এই জায়গা থেকে মেষের ফিফথ হাউসের লর্ড কিন্তু সান, সানের নাইন্থ হাউসের লর্ড কিন্তু মেষ। আমরা যদি ক্যালকুলেশন করি মেষের ফিফথ হাউসের লর্ড কিন্তু সান, কারণ মেষের পঞ্চম পতির মালিক হচ্ছে কিন্তু রবি। আবার লিও যেটা সিংহ রাশি বলা হচ্ছে, আবার সিংহর নাইন্থ হাউসের লর্ড নবমপতি হচ্ছে কিন্তু মঙ্গল।
মঙ্গল,
তাহলে ফিফথ অ্যান্ড নাইনথের কানেকশন কিন্তু মেষের ওপর ইন্ডিকেট করছে দিস ইয়ার, কিন্তু নাম্বার হচ্ছে নাম্বার 1।
আচ্ছা,
তাহলে এই জায়গা থেকে দিস ইয়ার মেষ ভেরি গুড পজিশনে রয়েছে, fame, money, position, all aspect. যারা ভালো পজিশন বিলং করে আছেন বা পজিশনের দিকে রান করছেন, ছুটছেন, আপরাইজিং, দেন মেষ যাদের ফেভারে রয়েছে, মেষ রাশির জাতক বা জাতিকা যারা, এবং ascendance house, moon house, whatever মেষ ইনফ্লুয়েন্স করছে, সেখানে এই বছর দিস ইয়ার 2026 গুড রেজাল্ট আসবে অল অ্যাসপেক্ট।
রেজাল্ট আসছে। দ্বিতীয় বিষয় যেটা, অনেক মেষ রাশির জাতক জাতিকা আছে যারা নতুন জীবনের বন্ধনে বাধা পড়তে চাইছে, বিবাহর জায়গা, সেটা কীরকম 26?
2026 good for marriage, good for marriage, specially মেষ। কারণ তার সেভেন্থ হাউসের লর্ড হচ্ছে ভেনাস। মেষকে যদি আমরা ক্যালকুলেশন করি, পয়েন্ট আউট করি যে মুন হাউস মেষ অ্যান্ড অ্যাসেন্ডেন্স হাউস মেষ, তার সেভেন্থ হাউসের লর্ড হচ্ছে Venus. This year Venus good পজিশনে রয়েছেন। অ্যান্ড এই জায়গা থেকে কিন্তু যেহেতু ফিফথ অ্যান্ড নাইনথের কানেকশন তৈরি হয়েছে মেষের সাথে, সেখানে কিন্তু ভেনাস ফেভারে কাজ করবে তার। তাহলে এই জায়গায় দিস ইয়ার যদি ম্যারেজ রিলেটেড কোনো কানেকশন বা কোনো জায়গাটা ম্যাচিওর স্টেজে কেউ আনতে হয়, যে ম্যাচিওর করলো জায়গাটা, কানেকশনটা ম্যাচিওর করলো, মানে বিয়েটা হলো, তাহলে কিন্তু গুড। বাট পজিটিভলি এটার পাশাপাশি একটা আমি বারবার বলি, match making, go to match making.
একদম একদম
Match making না করে কিন্তু কখনো এগোনো উচিত নয় বা এগোনো যায় না। কারণ আমরা যখনই ম্যাচ মেকিং, বিয়ে নিয়ে যেহেতু প্রসঙ্গটা কথাটা উঠলো, ম্যারেজ লাইফ বিয়ে সংক্রান্ত ব্যাপারে, তাহলে ম্যাচ মেকিং যখনই আমরা করব, আমরা সবসময় যেন আমরা 36 পয়েন্ট কিন্তু আমরা ক্যারি করব।
সংক্রান্ত বিষয়, হ্যাঁ, ক্যারি করব।
এই যে 36 পয়েন্ট আসছে, সেখান থেকে মিনিমাম 18 ক্যারি করতে হবে। 36-এর হাফ হচ্ছে 18, এটা হচ্ছে pass mark. Above 18 nearest 36 always good for marriage, not below 18। তাহলে সেই জায়গাটা থেকে যে এই মার্কসটা যতটা বেশি আসবে অলওয়েজ গুড ফর ম্যারেজ। এটা একটা সাইড, দুটো পার্ট পয়েন্ট আউট করে সবসময় ম্যারেজ ক্ষেত্রে, বিয়ের ক্ষেত্রে দুটো পার্ট, এটা calculation point wise, 36 point wise, কোনটা ভালো কোনটা খারাপ, কিভাবে উচিত কি উচিত নয়।
একদম।
আর নেক্সট হচ্ছে সেভেন্থ হাউসে ক্যালকুলেশন করা, কারণ সেভেন্থ হাউস হচ্ছে always marriage house and seventh হাউসের লর্ড হচ্ছে ম্যারেজ লর্ড, ম্যারেজ হাউসের লর্ড, তার পজিশন অ্যান্ড কন্ডিশন কি আছে। তা all aspect this year 2026 Mesh good for marriage.
মেষের তো নেম ফেম, বিবাহর জায়গাটা আমরা জানলাম। পরবর্তী যে প্রশ্নটা আপনার কাছে রাখবো, বিবাহিত জীবন গেল, এরপরেই যেটা আসে সেটা হচ্ছে সন্তান। প্রত্যেক মা বাবাই সন্তানকে নিয়ে খুব চিন্তিত থাকেন। স্টুডেন্ট বলুন বা সন্তানের, এদের ভবিষ্যৎটা কীরকম এই 2026?
ওভারঅল 2026 Mesh good, আমি বারবার বলছি Mesh good on all aspect. That is your তোমার baby and then career wise, monetary wise, all aspect জায়গাটা কিন্তু একটা স্টেবল অ্যান্ড গুড।
সন্তান ভাগ্য আমরা যেটাকে বলে থাকি, যে এখন বাবা মারা চায় যে সন্তানের কিছু হওয়া মানে আমাদের একটা কিছু হওয়া, সেই জায়গায় এডুকেশন সেক্টর বলুন বা কেউ জব পাচ্ছে না, খুব চেষ্টা করছে, সেই জায়গাটা তা আচ্ছা,
ইন্ডিভিজুয়াল তার জায়গাটা দেখতে হবে, তার পজিশনটা দেখতে হবে। যখন আপনি স্পেসিফিক কোনো কিছু আমাকে কোশ্চেন করছেন, স্পেসিফিক পার্টিকুলার, তখন পার্টিকুলার সাইডটাকে দেখতে হবে, তার ইন্ডিভিজুয়াল তার পজিশনকে দেখতে হবে।
তখন তার জায়গাটা দেখতে হবে ইন্ডিভিজুয়াল।
ঠিক আছে? তো সেই জায়গাটা থেকে কিন্তু অল অ্যাসপেক্ট মেষ গুড, কিন্তু পার্টিকুলার যদি তার সেই মানুষটার তার date of birth, time of birth and place of birth, সেই জায়গা থেকে তার লাইফকে কি ইন্ডিকেট করছে, কি পয়েন্ট করছে, কি পিকচার পাওয়া যাচ্ছে, তখন ইন্ডিভিজুয়াল সেই ব্যক্তির কর্ম, কার্মিক ফল, ভাগ্যাঙ্ক, মূলাঙ্ক এবং তার নিজের পার্সোনাল যে রেজাল্ট, লাইফের রেজাল্ট, এই জায়গাটাকে আমাকে টেনে আনতে হবে বা তুলতে হবে, পিকচারটাকে আনতে হবে। বাট ওভারঅল পজিশন থেকে মেষ গুড পজিশন আছে, বারবার বলে রাখছি। আর in all aspect Mesh good opportunity আসবে দিস ইয়ার 2026। মেষের ক্ষেত্রে গুড অপরচুনিটি আসবে, সেটা তার কর্মক্ষেত্রে ব্যবসা করুক, চাকরি করুক, কোনো প্রফেশনে আসুক, গুড অপরচুনিটি আসবেই আসবে তার নিজের সেই প্ল্যাটফর্ম থেকে, জায়গা থেকে। এবং সেই যে গুড অপরচুনিটি আসবে সেটাকে সে যখন যত ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারবে অ্যান্ড ক্যারি করতে পারবে, সেটা always good for life naturally.
এটা তো জানলাম, কিন্তু এরপরেও আরও কিছু কোশ্চেন থেকে যায়, কারণ যেহেতু আমরা দাদাকে কাছে পেয়েছি, তো অনেকের আছে যে লোনে জর্জরিত হয়ে গেছে মেষ রাশি, তারা কি 26-এ লোনটা থেকে রিকভার করতে পারবে?
Very high chance, high chance. লোনটা থেকে রিকভার করতে পারবে এই কথাটা আমার বলা উচিত নয়, ঠিক আছে?
তার চেষ্টারও ব্যাপার আছে।
কিন্তু এবার তার নিজের কর্ম, তার নিজস্ব ভাগ্য, শুধু রাশি বা লগ্নের ওপর দিয়ে ক্যালকুলেশন হয় না, তার নিজস্ব যে প্ল্যানেটারি স্ট্রাকচার বা পজিশন বা সেট আপ, তার উপরে কিন্তু অনেকটা রেজাল্ট ডিপেন্ড করছে।
না, একদম
এর পাশাপাশি আরও অনেকগুলো সাইড বাই সাইড পজিশনকে পয়েন্ট আউট করতে হয়, ফলো করতে হয়, দেখতে হয়। ফর এক্সাম্পল, আমি যদি এক্সাম্পল রাখি, নবতারা চক্র কি কথা বলছে, তার অ্যাসেন্ডেন্স হাউসের পাশাপাশি তার দশা এবং অন্তর্দশা, যেটা আমরা পিরিয়ড অ্যান্ড সাব পিরিয়ড বলি, সেটা কি কথা বলছে, সেটাকে প্রপারলি খুব ভালো করে ফাইন্ড আউট করতে হবে।
সেটা দেখতে হবে,
অষ্টবর্গ, ষড়বর্গ, অষ্টবর্গ, মহাঅষ্টবর্গ কি কথা বলছে, সেগুলোকে ফাইন্ড আউট করতে হবে। ওভারঅল যখন প্রত্যেকটা ক্যালকুলেশনকে আমরা পয়েন্ট আউট করি অ্যান্ড পয়েন্ট আউট করার পর ইজুকাল টু ফাইনালি একটা ক্যালকুলেশন এসে দাঁড়ায়, ফাইনালি একটা ক্যালকুলেশন এসে দাঁড়ায়। ফাইনাল যে ক্যালকুলেশনটা আসছে লাইফের রেজাল্টের ওপরে এই সিটটা কথা বলছে, ওই জায়গাটাকে ফলো করতে হবে, ওইটাকে দেখতে হবে। তো দেন আপনি ব্যাপারটা বুঝতে পারবেন যে what is what, ব্যাপারটা কি জায়গায় দাঁড়িয়ে আছে।
কি জায়গায় দাঁড়িয়ে আছে। আর ইন জেনারেল সময়টা ভালো আছে, চেষ্টা করলে আপনি লোনটাকে রিকভার করতে পারবেন। শেষ প্রশ্নটা আমি রাখবো, যারা মেষ রাশির জাতক জাতিকা দীর্ঘদিন ধরে ভুগছিলেন, 2026 কি তাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতির কোনো লক্ষণ?
কিছুটা তো better, physically, mentally, whatever, কিছুটা তো অবশ্যই বেটার।
মোটামুটি আমরা মেষ রাশির ক্ষেত্রে শুভই শুনে নিলাম, কিন্তু তবুও যাওয়ার আগে আরও কিছু প্রশ্ন থেকে যায়, সেই ছোট্ট প্রশ্নটা করে দাদার কাছ থেকে একটু জেনে নিই। মেষ রাশি শুনলাম, কিন্তু যেটা সবথেকে বেশি জানতে ইচ্ছে করছে, 26-এ আমরা সবাই কীরকম থাকব, আমাদের দেশের জায়গাটা কি দেখছেন? যেমন এর আগে আপনি ফোরকাস্ট করেছিলেন, যা যা বলেছিলেন সমস্ত কিছু ঘটনাই ঘটেছিল, এবারও কি সেরকম কিছু ভয় আছে না নেই?
2026-এ হাই রিস্ক বলে কোনো কিছু ফ্যাক্টর আমি পাইনি, হাই রিস্ক যেগুলো করা হয়, বাট একটা রিস্ক ফ্যাক্টর পেয়েছি। কীরকম রিস্ক ফ্যাক্টর? এমন কিছু সাডেনলি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়া, সেটা লাইফের হতে হতে পারে, কান্ট্রির ওপর আসতে পারে, what ever others কোনো সাইটস থেকে হতে পারে, এমন কিছু ঘটনা ঘটে যাওয়া যেটা মানে সাডেনলি ঘটে যাবে এবং সেটার জন্য অনেকেই অনেক রকমভাবে প্রিপারেশন থাকবেন না, প্রিপেয়ার থাকবেন না, ঠিক আছে?
প্রস্তুত থাকবে,
এরকম একটা পয়েন্ট আউট করছে, ইন্ডিকেট করছে minimum 3 to 4 times, minimum 3 to 4 times, but on an average so so good.
আচ্ছা, আজকে তো আমরা মেষ রাশি নিয়ে জানলাম, মেষ রাশি মেষ লগ্ন। পরবর্তী রাশি নিয়ে আবার পরবর্তী দিনে আলোচনা থাকবে। তবে যেতে যেতে আজকে দাদাকে বিদায় জানাবো, আপনাদেরও বিদায় জানাবো। দাদা নমস্কার।